AZM Zahid Hossain এবং তার যে মেডিকেল টিমটি রয়েছে সেটি কিন্তু তারা কিন্তু আসলে গণমাধ্যমকে জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং তাকে গতকালকে সকাল থেকে আসলে বেগম খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার বিষয়ে কথা হচ্ছিল এবং তখনই কিন্তু আসলে মেডিকেল টিম জানিয়েছিল যে শারীরিক অবস্থা একটু স্টেবল না হলে কিন্তু তাকে কোনোভাবেই বিদেশে নিয়ে নেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এদিকে কিন্তু আসলে তার জন্য বিশেষায়িত যে এয়ার অ্যাম্বুলেন্স, অর্থাৎ বিশেষায়িত যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটিও কিন্তু রেডি করে রাখা হয়েছে। শারীরিক অবস্থা একটু উন্নতি হলেই কিন্তু তিনি আসলে উন্নত চিকিৎসার জন্য দেশ ছেড়ে বিদেশে যাবেন। তো এমনটি আসলে দল থেকে আমাদেরকে জানানো হয়েছে। এখন পর্যন্ত কিন্তু হাসপাতালের সামনে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালের সামনে এখন পর্যন্ত দলীয় কিছু নেতাকর্মীরা রয়েছেন এবং দলীয় নেতাকর্মীদের কিন্তু আসলে বারবার দল থেকে নিষেধ করা হয়েছে যে হাসপাতালের সামনে যাতে ভিড় না করার জন্য, কিন্তু এসব কথাও কিন্তু বলা হয়েছে। বিগত বেশ কয়েক বছর ধরেই কিন্তু আসলে বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন এবং তিনি নানা ধরনের জটিল রোগে তিনি আক্রান্ত ছিলেন এবং তারপরে কিন্তু আসলে কয়েক ধাপে তাকে চিকিৎসা সেবা প্রদান করা হয় এবং এই বছরের কিন্তু জানুয়ারিতে তিনি আসলে উন্নত চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন। সেখানে প্রায় দীর্ঘ দুই মাসের বেশি সময় লন্ডন থাকার পর আসলে তিনি দেশে ফিরে আসেন এবং তারপরে কিন্তু তিনি অসুস্থ ছিলেন এবং গত পরশুদিন কিন্তু রাতে কিন্তু তাকে আসলে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। দর্শক, আমরা সরাসরি রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে দেখানোর চেষ্টা করছি যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার যে পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছিল যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শুক্রবারের মতো কিন্তু গতকালকে শনিবারও কিন্তু সংকটাপন্ন ছিল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বর্তমান শারীরিক অবস্থা বিদেশে যাওয়ার মতো নয়, তবে শারীরিক অবস্থার উন্নতি হলে চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়ার ব্যাপারে ভিসা ও যোগাযোগ সংক্রান্ত কাজে রাখা হয়েছে এবং সবকিছুই কিন্তু আসলে তার জন্য রেডি করে রাখা হয়েছে। এবং গতকাল গুলশানে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সবশেষ শারীরিক অবস্থা তুলে ধরেন এবং তিনি বলছেন যে এখনো কিন্তু আসলে সুস্থ নয় এবং তিনি দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন যাতে দেশবাসী দোয়া করেন তাদের প্রিয় নেত্রীর জন্য। দর্শক, আমরা সরাসরি এভার কেয়ার হাসপাতাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানকার আসলে সর্বশেষ কি অবস্থা এবং বেগম খালেদা।
এদিকে কিন্তু আসলে দর্শক, দলীয় প্রধানের গুরুতর অসুস্থতার খবর নেতাকর্মীদের উদ্বিগ্ন করে তুলেছে এবং বেশ কয়েক জায়গায় তারা দোয়া মাহফিল আয়োজন করেছে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীরা। হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তবে শারীরিক অবস্থার পরিবর্তন হলে, কিছুটা সুস্থ হলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশ নিয়ে যাওয়া হবে, এমনটি কিন্তু আসলে তার ব্যক্তিগত চিকিৎসক, মেডিকেল বোর্ড এবং দলীয় পর্যায় থেকে এমনটি আসলে জানানো হয়েছে। এবং দল পরিবারের সদস্যরা আরো উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলেও তার শারীরিক অবস্থা এখন পর্যন্ত স্থিতিশীল নয় এবং মেডিকেল বোর্ড অনুমোদন দিলেই তাকে আসলে বিদেশ নিয়ে যাওয়া হবে। তবে হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে খালেদা জিয়া সেভাবে সাড়া দিচ্ছেন না। তিনি 3 দিন পর, অর্থাৎ ভর্তি করানোর 3 দিন পর গতকালকে শনিবার তিনি দু একটি কথা বলেছেন। চিকিৎসকরা জানিয়েছেন খালেদা জিয়া এক ধরনের গুরুতর শারীরিক পরিস্থিতির মধ্যে আছেন। ধারাবাহিকভাবে তার কিডনি ডায়ালাইসিস করা হচ্ছে এবং এর একটি গতকাল রাত 10টার দিকে শেষ হয়েছে। এতে তার অবস্থার উন্নতি না হলেও তিনি আসলে স্থিতিশীল রয়েছেন। দর্শক, আমরা সরাসরি এভারকেয়ার হাসপাতাল থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাচ্ছি। এবং 23 নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবারে গভীর রাতে তার অবস্থার অবনতি শুরু হয়। তিনি কয়েকদিন ধরেই এই হাসপাতালে চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন এবং মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, খালেদা জিয়ার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় অক্সিজেন দেওয়া হচ্ছে। তার শরীর ক্রিয়াশীল আছে, হাত পা কিছুটা নাড়াচড়া করতে পারছেন এবং দু একটি কথা বলছেন তিনি গতকালকে। তো এমনটি কিন্তু আসলে তার যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল সেই মেডিকেল বোর্ড থেকে আমাদেরকে জানানো হয়েছে এবং গণমাধ্যমকে তার দলের পক্ষ থেকে জানানো হয়েছে এবং তার ব্যক্তিগত যিনি চিকিৎসক রয়েছেন AZM Zahid Hossain, সে বিষয়ে কিন্তু আসলে জানানো হয়েছে। পরিবার দলের পক্ষ থেকে আরো উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ নিয়ে যাওয়ার আলোচনা চলছে। এবং গতকাল বিকেলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ ব্রিফিং এ বলেন, খালেদা জিয়া বিদেশ নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে তার মধ্যে ভিসা ও সম্ভাব্য একাধিক দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা নিয়ে তাকে আলোচনা ও কাজ চলছে। যদি প্রয়োজন হয় তিনি বিমানে যাতায়াতের জন্য উপযুক্ত হন তাহলে এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে মির্জা ফখরুল ইসলাম আরো বলেন, খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থাতেই আছেন। দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শ নিয়ে চিকিৎসা চলছে। বিদেশের মধ্যে আমেরিকার জনস হপকিন্স ও লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকরা তার চিকিৎসা যুক্ত আছেন। অর্থাৎ তিনি যে এবছর যে উন্নত চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন, তিনি কিন্তু আসলে লন্ডন ক্লিনিকে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় ছিলেন।
দর্শক, আমি একটু জানিয়ে রাখি যে দলের একটি সূত্র নিশ্চিত করেছে আগামীকাল সোমবার চীনের একটি, অর্থাৎ আজকে আগামীকাল সোমবার চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসতে পারে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে প্রয়োজনীয় সেবা ও পরামর্শ দিবেন এবং মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক জানান যে খালেদা জিয়ার হৃৎপিণ্ড কিছুটা জটিলতা রয়েছে, পাশাপাশি অগ্নাশয় তীব্র প্রদাহের কারণে আক্রান্ত হওয়ার সম্ভাবনায় জটিলতা সৃষ্টি হয়েছে। তো আসলে দর্শক, আমি আপনাদেরকে একটু বলে রাখি যে উনি কিন্তু বেশ কয়েক বছর ধরে কিন্তু বিভিন্ন জটিল রোগে কিন্তু উনি আক্রান্ত রয়েছেন এবং তারপরে কিন্তু আসলে উনি কিডনি জটিলতা, আর্থ্রাইটিস এবং আর্থ্রাইটিসের মতো জটিলতা নিয়েও তিনি আসলে ভুগছেন। এবং আমরা সরাসরি আপনাদেরকে এভার কেয়ার থেকে দেখানোর চেষ্টা করি যে এখানে আসলে কি পরিস্থিতি। নেতাকর্মীদেরকে আসলে বলা হলো, কিন্তু নেতাকর্মীরা এখান থেকে যাচ্ছে না।
آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا وتقبل دعاء. আয় পরওয়ারদিগার মাবুদ মাওলা মেহেরবান খোদা, তোমার কুদরতি দুইখানা চক্ষু দিয়ে দেখো মাওলা, আমরা সবাই কতিপয় গুনাহগার বান্দা, শুধু আমাদের এখানে নয় আল্লাহ, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে আল্লাহ, আমার মনে হয় সবাই হাত উত্তোলন করেছে এই আপোষহীন নেত্রীর জন্য। আয় আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনি দয়া করে মায়া করে আমাদের নেত্রী বেগম জিয়াকে সুস্থতা দান করুন। আল্লাহ রব্বুল পাক আলামিন, দুনিয়ার চিকিৎসা যেখান থেকে শেষ হয়ে যায় সেখান থেকে আপনার চিকিৎসা শুরু হয় আল্লাহ। আল্লাহ, আপনি চাইলে অসুস্থতাকে সুস্থতা দান করতে পারেন আল্লাহ। আল্লাহ রব্বুল পাক আলামিন, হাজার হাজার লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানদের একটাই দোয়া আল্লাহ, এ আল্লাহ আপনি আমাদের এই আপোষহীন নেত্রীকে আল্লাহ সুস্থতা দান করে দিন। এ আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনি জানেন মাওলা তিনি যে নির্যাতিত ছিল, হে আল্লাহ তিনি যে নিয়ে যান না। হে আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনার কাছে আমরা লক্ষ লক্ষ মানুষ, হে আল্লাহ কোটি কোটি মুসলমান আল্লাহ দুইখানা হাত উত্তোলন করে বলি আল্লাহ, আপনি আমাদের দোয়াখানি কবুল আর মঞ্জুর করে নিন। হে আল্লাহ রব্বুল পাক আলামিন, তিনি যেন সুস্থ হয়ে মাওলা আবার আমাদের মাঝে ফিরে আসেন আল্লাহ, সেই তৌফিক দান করুন। হে আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনি আমাদের এই দেশে আল্লাহ যে দুর্যোগ যেই পরিমাণ আল্লাহ আমাদের দেশের ভিতরে আমাদের দেশের ভেতরে যেই পরিমাণ কিছু চলতেছে, যাহা কিছু আমাদের দেশের ভিতরে ক্ষতি হয় আল্লাহ, যারা আমাদের এই দেশটাকে অশান্তির দিকে ঠেলে দিচ্ছে আল্লাহ, তাদের সবাইকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন, পরিশেষে একটা কথাই জানাতে চাই, আপনার উপরে কোনো হাকিম নাই, আপনার উপরে কোনো ডাক্তার নাই মাওলা।
আল্লাহু আমিন,
হে আল্লাহ, আপনি আমাদের নেত্রীকে শেফায়ে কামেলা আজেলা দান করুন।
আল্লাহু আমিন,
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহু আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ আজকে একটা চরম সংকটময় মুহূর্ত পার করছে। জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু বিএনপির একার সম্পদ ছিলেন না, এবং উনি শুধু বিএনপির একার সম্পদও না, উনি আমাদের দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। ওনার মতো অভিভাবক সহজে আমরা আর পাবো কিনা সন্দেহ আছে। আজ পর্যন্ত সেই নেতৃত্ব, সেই আপোষহীন নেতৃত্ব এখন পর্যন্ত বাংলাদেশে আর আমরা নেক্সট তৈরি হতে দেখিনি। ইভেন কি ওনার ছেলেকেও দেখিনি যে সেই আপোষহীন নেতৃত্ব তৈরি করেছেন সে।